এক গ্রামে রহিম নামের এক ছেলে বাস করত। সে সব সময় শুয়ে বসে দিন কাটাতো। একদিন তার মা এসে তাকে বলল,
সারাদিন তো শুধু বসে থাকিস, বাজার থেকে একটা ছাগল কিনে নিয়ে আয়।
আচ্ছা মা।
তারপর রহিম বাজারের দিকে রওনা দিল। কিছুক্ষণ হাঁটার পর রহিম দেখতে পেল সামনে অনেক মানুষের ভিড় এবং রহিম সেখানে গিয়ে একজন চাচাকে জিজ্ঞেস করলো, এত ভিড় কিসের? চাচা বলল,
এখন ছাগলের দাম অনেক বেড়ে গেছে, তাই সবাই এই বিষয়ে সমালোচনা করছে।
এ কথা শুনে রহিম তাড়াতাড়ি তার মার কাছে গেল এবং রহিম বলল,
এখন ছাগলের দাম অনেক বেড়ে গেছে, আমার কাছে অত টাকা নেই।
কম দামে কিনে নিয়ে আয়।
তারপর রহিম বাজার থেকে একটি ছাগল কিনে নিয়ে আসে। ছাগলটি দেখে তার মা অনেক খুশি হয়।
যা, ছাগলটিকে এখন ঘাস খেতে নিয়ে যা।
তারপর রহিম মাঠে ছাগলটিকে ঘাস খাওয়াতে নিয়ে যায়। কিছুক্ষণ পর রহিম সেখানে ঘুমিয়ে পড়ে এবং ছাগলটি সুযোগ পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। রহিম ঘুম থেকে উঠে দেখে তার ছাগল নেই। ছাগল না পেয়ে সে কাঁদতে থাকে। অতিরিক্ত অলসতা কখনোই ভালো নয়।